একটু এই যে এদিকে দেখো, আমরা একটা বাদাম গাছ একটু তুলে দেখাবো যে আসলে কেমন প্রকৃতির বাদাম হয়। আসলে এখানে বেশি গাছ তুলে দেখানো যাবে না, কারণ অন্যর ক্ষেত। আপনাদের দেখানোর স্বার্থে হয়তো বা আমি একটি বাদাম গাছ তুলে দেখাবো যে আসলে কেমন বাদাম হয়েছে। নাসিম সাহেব একটু এসো তো। এই যে বাদাম গাছ, এটা দেখতে পাচ্ছেন, হুম, বাদামগুলো অনেক চমৎকার। এই বাদামগুলোই কিন্তু আমরা পরবর্তীতে যে বড় হয়, অনেকগুলো বাদামই কিন্তু ধরছে। এই যে একটা গাছে কিন্তু বেশ কিছু বাদাম ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। শুষ্ক বালুর মধ্যেও কিন্তু প্রচুর বাদাম যে চাষ হয় এখানে চর অঞ্চলে প্রচুর বাদাম চাষ হয়। তো এইভাবেই মূলত তারা বাদাম চাষ করে। আমি আপনাদেরকে দেখালাম, কিন্তু এই এটি আমি আর নিয়ে যাব না, এখানে আমি রেখে যাচ্ছি, কারণ এটা আমার দরকার নাই। আপনাদের দেখানোর স্বার্থে একটু তুলেছিলাম। আবার এটাকে আমি লাগাইলাম, এখন কি অবস্থা হবে জানি না। তো এটাই হলো অবস্থা। চরাঞ্চলে কিন্তু এইভাবেই বাদাম চাষ করা হয়। আপনাদেরকে টাটকা একটু বাদাম দেখালাম। ধন্যবাদ সবাইকে।